বাদশা হারুনার রশিদের নাম শুনেছেন আপনারা? বাদশা হারুনার রশিদ ন্যায়পরায়ণ বিচারক ছিলেন। তিনি দুটি পাখি পুষতেন, একটা হলো কাক আর একটা হলো কোকিল। তিনি যখন পাখিটা পুষতেন আর বিচার যখন করতেন, টেবিলের সামনে দুই সাইডে ওই দুটো পাখি থাকতো। ডান সাইডে থাকতো কোকিলটা, বাম সাইডে থাকতো কাকটা। বিচার করতে করতে যখন বেশ কিছু সময় চলে যেত, তখন ওই কাকটার ক্ষুধা লাগতো আর কাক তখন ডাক দিত। আচ্ছা বলেন তো, কাকের ডাকটা কেমন লাগে? ভালো লাগে? কেমন লাগে? কর্কশ। কেমন ডাকে? কা কা ডাকে না? কর্কশ। বাইরে আমার কাক যখন কা কা রবে ডাক ছেড়ে দিল, ওই সময় বাদশাহ হারুনার রশিদ বলে, আমার প্রহরীরা, তোমরা কি দেখতে পাও না কাকটা কা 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 করে ডাকে? কাককে খাবার খেতে দাও। প্রহরীরা দৌড়ে গেল, খাবারগুলো নিয়ে কাককে খেতে দিতে গেল। কাক যখন খাবার পেয়ে গেল, ডাক বন্ধ করে দিল, ও খেতে ব্যস্ত হয়ে গেল। ডান সাইডে আছে কি পাখি বলেন তো? আচ্ছা, এ যখন ওই খাবার দেখেছে, এরও তো ক্ষুধা লেগেছে। আচ্ছা বলেন, কোকিলও তখন ডাকবে না চুপ করে থাকবে? ডাকবে না? এই কোকিল তখন যখন ওর ক্ষুধা লেগেছে আর খাবারও দেখছে কাককে দিয়েছে, ওকে দেয় নাই, আর কোকিল তখন ডাক ছেড়ে দিয়েছে। আচ্ছা বলেন, কোকিলের ডাকটা কেমন লাগে? মজা লাগে না? বসন্তের সময় দক্ষিণা বাতাসে ভোরের বেলা যখন কোকিলটা ডাক দেয়, আমাদের কানে এসে পৌঁছায়, কত সুমধুর কণ্ঠের আওয়াজ পৌঁছায়, কুহু কুহু ডাকে না, কত সুন্দর ডাকে। বাইরে আমার কোকিল যখন কুহু কুহু রবে ডাক ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে ওই সময় প্রহরীরা দৌড়ে গিয়ে খাবারগুলো নিয়ে কোকিলকে খাবারটা খেতে দিতে গেল। ওই সময় বাদশাহ হারুন আল রশিদ বলে, এই প্রহরীরা, আমি কি তোমাদের খাবারটা খেতে দিতে বলেছি নাকি? খাবার খেতে দিলে কেন? কে বকা দিচ্ছে? বাদশাহ। খুব ভালো করে বুঝবে। ওই সময় প্রহরীরা বলছে, বাদশা জাহাপানা, এটা আপনার কেমন বিচার বুঝতে পারলাম না তো। কাকেরও ক্ষুধা লেগেছে, কাকটা কা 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 করে ডাকছে, কাককে খাবার খেতে দিই নাই বলে আপনি আমাদের বকা দিলেন, আর কোকিলটারও ক্ষুধা লেগেছে, কোকিলও ডাকছে, কোকিলটাকে খাবার খেতে দিয়েছি বলে আপনি আমাদের বকা দিলেন। বিচারটা কি বাদশা আপনি সমান করলেন? আপনারা বলেন, বিচার কি সমান হলো নাকি? সমান? বাদশা হারুন আল রশিদ বলে, এ আমার প্রহরীরা, আমি বাদশা হারুন আল রশিদ হলাম ন্যায়পরায়ণ বিচারক, আমার ন্যায় বিচার করা লাগে, আমাকে ন্যায় বিচার করতে হয়। তবে 2-1 লাখ টাকা, 2-1 লাখ টাকা ঘুষ ঘাস দিলে আবার বাদশা হারুন আল রশিদ ওই বিচারটাকে উল্টে দিতেন। কি বলেন, তাই তো করতো তারা। আজকের ওসব হয় তাই না, আজকে বিচারকরা সঠিক বিচার করে না, কি বলেন? এটা বড় অভাব আজকে বর্তমান এই যুগ সন্ধিক্ষণে আমাদের বড়ই অভাব সঠিক ন্যায় পরায়ণ বিচারকের। কারণ বিচারকের যদি 2-1 লাখ টাকা ঘুষ ঘাস দেওয়া হয়, বিচারক বিচারটাকে উল্টে দেয়। ও বিচারক, তুমি কি জানো তোমার একটা রায় থেকে, তোমার একটা রায়ে হ্যাঁ অথবা না বলাতে একটা সংসার ভেঙে চৌচির হয়ে যায়, একজন মানুষ সে আত্মহত্যা করতে বাধ্য হয়ে যায়। একটা ন্যায়পরায়ণ বিচারকের হ্যাঁ অথবা নায়েতে একটা জীবনটা শেষ হয়ে যায়। কিন্তু কি জানেন, এই বিচারক কিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তির কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে তাদের ছায়া দেওয়া হবে। এক নম্বরে থাকবেন ওই ন্যায়পরায়ণ বিচারক, তার লিস্টে এক নম্বরে নাম থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে বড় এটা অভাব। বাইরে আমার ওই সময় বাদশা হারুন আল রশিদ বলে, এই প্রহরীরা, তোমরা কাকের ডাক আর কোকিলের ডাক, দুই ডাকটাকে সমান করে দিও না। আমি বাদশা হারুন আল রশিদ যখন সিংহাসনে বসে আমার যখন সঠিক বিচার করতে হয়, আমার ব্রেনটা ঠান্ডা রাখতে হয়, ওই সময় কাক যখন কা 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 করে ডাক দেয়, আমার ব্রেনটা বিগড়ে যায়, আমি সঠিক বিচার করতে পারি না। ওই কারণে আমি বাদশা হারুন আল রশিদ বললাম, কাককে খাবার খেতে দাও, ও খাবার পেয়ে যাবে। ও খাবারটা যখন পেয়ে যাবে, ও ডাকটা বন্ধ হয়ে যাবে। আর কোকিলকে খাবার খেতে নিষেধ করলাম খাবার দিতে, কারণ হলো এই কোকিল যখন ডাকে তখন আমি বাদশা হারুনার রশিদ তখন আমার এই সুমধুর কণ্ঠের আওয়াজটা শুনবার পরে আমার ব্রেনটা ঠান্ডা হয়ে যায়, আমার অন্তরটা শীতল হয়ে যায়। তাই বললাম, কোকিলকে খাবার খেতে দিও না, ওকে ডাকতে দাও। যত ডাকবে তত বেশি মজা পাবো, তত বেশি ভালো লাগবে। তাই কাককে খাবার, কোকিলকে খাবার খেতে দিও না। কাককে যা খাবার খেতে দিয়েছো তার থেকে উন্নত মানের খাবার দেবে, তবে এখন নয়, আমার বিচার সভা হয়ে যাওয়ার পরে কাককে যা খাবার দিয়েছো তার থেকে বেশি পরিমাণ খাবার, তার থেকে আরো অনেক ভালো খাবার কোকিলের জন্যে রেখে দাও, এখন দিও না, বিচার হয়ে যাওয়ার পরে দেবে, এখন ডাকতে দাও, ডাকু, ওর ডাকটা আমার বড় ভালো লাগে। ভাইরা আমার, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত বান্দা বান্দিরা যারা আল্লাহর নাফরমানি করে চলে, আল্লাহকে যারা রব বলে মানে না, আল্লাহকে যারা প্রভু বলে স্বীকার করে নেয় না, ওই সমস্ত বান্দা বান্দিরা তাদের ডাকটা আল্লাহর কাছে কর্কশ লাগে। তারা যখন ডাকতে থাকে আল্লাহর দরবারে আল্লাহর নাম ধরে ডাকে, আল্লাহ বলে, এই ফারিস্তারা, এই নাফরমান বান্দা বান্দিরা কি চায়? বলে, আল্লাহ, এরা অর্থ চায়, সম্পদ চায়, গাড়ি চায়, বাড়ি চায়। বলে কি চাই? বলে বাড়ি। বলে কয়তলা? বলে একতলা। বলে দে দুইতলা। আবার ডাকে, কি চাই? বলে গাড়ি। বলে কয়টা? বলে একটা। বলে ব্যবস্থা করে দে দুইটা। কিন্তু ওই নাফরমান বান্দা বান্দি যা চাইল ডবল করে দিল। কিন্তু ওই সাইডে যারা মুমিন বান্দা বান্দি, যারা আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা প্রভু বলে স্বীকার করে নিয়েছে, ওই সমস্ত বান্দা বান্দিরা যারা কিনা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহকে যারা রব বলে মেনে নিল, সুম্মাস্তাকামু, যারা এর উপরে অটল থাকতে পারলো, অচল থাকতে পারলো, ওই বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, তারা যখন ডাকতে থাকে, ওই মুমিন বান্দা বান্দিরা যখন ডাকে, ফারিস্তারা বলে, আল্লাহ দেখেন আপনার মুমিন বান্দারা বান্দিরা ডাকতে থাকে। আল্লাহ বলে কেন ডাকে? বলে অর্থ চাই, সম্পদ চাই। আল্লাহ বলে দিস না।
আল্লাহ বলে, দিস না রে। ফারিস্তারা বলে, আল্লাহ, এটা আপনার কেমন বিচার বুঝে আসে না। নাফরমান বান্দা বান্দিরা তারা আপনাকে রব বলে মানে না, প্রভু বলে স্বীকার করে নেয় না, অথচ তারা যা চাইল ডবল করে দিতে বললেন, আর মুমিন বান্দা বান্দিরা যা চায় আপনি দিতে নিষেধ করলেন, এটা আপনার কেমন বিচার? আল্লাহ বলে, রে ফারিস্তারা, তোরা বুঝিস না, আমি আল্লাহ আমার কাছে এই মুমিন বান্দা বান্দিদের ডাক আর ওই নাফরমান বান্দা বান্দিদের ডাক, দুইটা ডাক সমান নয়। ওই নাফরমান বান্দা বান্দিরা ওরা যখন আমি আল্লাহ আমাকে ডাকতে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দরবারে ওদের ডাকটা কর্কশ লাগে রে। তাই বললাম, যা চায় ডবল করে দে, বেশি করে দে, অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত হয়ে যাক, আমি আল্লাহ যেন আমাকে না ডাকে। কিন্তু এই মুমিন বান্দা বান্দিরা আমি আল্লাহ যখন আমাকে ডাকতে ডাকে, আমার শরণাপন্ন হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। এই মুমিন বান্দা বান্দিদের ডাকটা আমি আল্লাহ বড় মজা লাগে, আমি আল্লাহ আমার বড় ভালো লাগে রে। তাই না ফারমান বান্দা বান্দিদের ডাক আর মুমিন বান্দা বান্দিদের ডাকটাকে সমান করে দিস না, যেমন কাকের ডাক আর কোকিলের ডাক। বাইরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, এই ফেরেশতারা, এই মুমিন বান্দা বান্দিরা যা চায় দুনিয়াতে সব দিস না, আমি আল্লাহ আমার বিচার হয়ে যাওয়ার পর এই মুমিন বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলা এদের জন্যে এমন ব্যবস্থা করে রেখেছি রে, কিয়ামতের দিন বিচার হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতের ভিতরে এদের মন যেটা চাই, মন যেটা এটা কোনোদিন ভাবে নাই, চোখ যেটা দেখে নাই, কান যেটা শোনে নাই, তার থেকে অনেক অনেক বেশি নাজ নিয়ামত আমি আল্লাহ তাআলা আমার দয়ার জান্নাতে রেখে দিয়েছি। ওদের ডাকতে দে, ডাকুক, ওরা যত ডাকবে আমি আল্লাহ খুশি হয়ে যাব। তাহলে আজ থেকে বিপদ যদি, মুসিবত যদি আসে, আজ থেকে অর্থ সম্পদ যদি আমাদের নাও আল্লাহ দেয়, আর কষ্ট পাবেন নাকি?
ভাববেন আমার রব, আমার মালিক আমার বড় ভালোবাসে, আমার প্রভু, আমার আল্লাহ আমাকে বড় প্যার করে, তাই আমাকে দুঃখ কষ্ট মুসিবত দিয়ে রেখেছে। আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে যাব, আমার আল্লাহকে ডাকতে থাকবো, আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে। যদি থাকতে যদি পারেন। এবার আল্লাহ বলছেন কি, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার বলেন। যারা এর উপরে অটল থাকতে পারবে, অচল থাকতে পারবে, ওই বান্দা বান্দিদের উপরে আল্লাহ তাআলা বলছে তাতানাজ্জালু, নাযালা ইয়ানজুলু, নাজিল হওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে আমি পাঠিয়ে দেব মালাইকা, আমার কাছ থেকে মালাইকা ফারিস্তা আমি আল্লাহ তাআলা পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ আমার কাছ থেকে আমি তাদের সাহায্যের জন্য তাদের কাছে আমি আমার মালাইকা ফারিস্তা আমি আল্লাহ পাঠিয়ে দেব। বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবে? একটু মন থেকে সুবহানাল্লাহ বলতে পারলেন না? তারা কি বলবে? এটা বিভিন্ন সময় নাজিল হবে, বিভিন্ন সময়ে এই ফারিস্তারা আসবে। যদি আপনি মরণের আগে সেটাও দেখেন, তারা বলবে কানে কানে, কি বলবে?
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লাহু আকবার বলেন। ফারিস্তারা বলবে আল্লা তাখাফু, না তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, না তোমাদের কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। ফারিস্তারা যদি বলে কোনো ভয় নাই, আমার আল্লাহর ঘোষণা যদি তাই হয়, আর ভয় থাকতে পারে? কিন্তু আমরা ভয় পাই কি পাই না? তারপরে শুধু বলছেন না ওয়ালা তাহজানু, তোমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। তোমাদের তো ভয়ও নাই, তোমাদের দুশ্চিন্তা করারও কোনো প্রয়োজন নাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার কি তারপরে দেখুন, ওয়াবশিরু বিল জান্নাত, তারপর পরে আল্লাহর ঘোষণা হলো, এই শুনে রেখে দাও, সুসংবাদ নিয়ে নাও, তুমি যে আল্লাহকে রব বলে মেনে নিয়েছিলে, এর উপরে দাঁড়িয়ে থাকতে পেরেছিলে, সুসংবাদ নিয়ে নাও, মরণের আগে আগে তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহর দয়ার জান্নাত।
তাই নবীজির কাছে যে ওয়াজটা শুনতে চেয়েছিল, যদি আমি ওয়াজটি মেনে নিই ইয়া রাসূলুল্লাহ, আমার নসিবে কি পেতে চাই? বলেন বলেন, জান্নাত। আমি কি জান্নাত পাবো? দেখেন, এটা আমার আল্লাহর ঘোষণা। হ্যাঁ, তুমি সুসংবাদ নিয়ে নাও, আমি আল্লাহ আমার দয়ার জান্নাতের। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ দিয়ে দিলেন। কোন জান্নাতে? আল্লাহ বলছে,
আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার বলেন। ওই দয়ার জান্নাতের, যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, ওয়াদা করা হয়েছিল, সুবহানাল্লাহ বলেন। এবার চলে যাব 31 নম্বর আয়াতে কারিমা, সূরা হামিম সাজদা 31 নম্বর আয়াতে কারিমা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আল্লাহ এখানে কি বলছে দেখেন,
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
সুবহানাল্লাহ বলবেন না? যদি বলেন আল্লাহু আকবার। কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করছেন, নাহনু আউলিয়াউকুম, এই ফারিস্তারাই তারা বলছে, নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের বন্ধু হয়ে গেলাম। ফারিস্তারা বন্ধু হচ্ছে, সুবহানাল্লাহ বলবেন না? আসলে বন্ধু মানে তো আমরা মজা পাই না, বুঝতে পারছি না বন্ধু মানে কি। দুনিয়াতে কি জানি? জোচ্চুরি, জালিয়াতি, ফেরেববাজি, দাগাবাজি, ধোকাবাজি, মিথ্যাবাদী, বন্ধু নামে মুখোশধারী, তারাই তো করে চকলকুড়ি। বন্ধু মানে কি জানি? জোচ্চুরি, জালিয়াতি, ফেরেববাজি, দাগাবাজি, ধোকাবাজি, মিথ্যাবাদী, বন্ধু নামে মুখোশধারী, তারাই তো করে কেলেঙ্কারি। কিন্তু বন্ধু মানে আমরা দুনিয়াতে জানি যে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেয়, বিপদে ফেলে দিয়ে বন্ধু পালিয়ে যায়, এটা দুনিয়ার বন্ধু। কিন্তু এখানে কেমন তারা বন্ধু হবে, এখানে আল্লাহ কোটেশন করে দিয়েছে। শুনতে চান না আপনারা কেমন বন্ধু হবে তারা? কত মজা, অনেক ওয়াজ নসিহত শুনেছেন, বিভিন্ন কেচ্ছা কাহিনী ঘটনা শুনেছেন, একটু শোনেন না আজকে কোরআন থেকে। কষ্ট হচ্ছে খুব নাকি আপনাদের? কষ্ট হচ্ছে না তো? একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন কেমন তারা বন্ধু হবে। বলছে,
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল
আখিরা। দুনিয়ার জিন্দেগিতে বন্ধু ও আখিরাতের জিন্দেগিতেও বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগি আমরা জানি, আখিরাতের জিন্দেগিতে কেমন তারা বন্ধু হবে শুনলে অবাক হয়ে যাবেন, কেমন তারা বন্ধু হবে। দুনিয়ার জিন্দেগি যদি সময় পায় আমি সেদিকে যাব, কিন্তু সব থেকে কঠিন দিন কোন দিন বাবা? কিয়ামতের দিন, মুসিবতের দিন। আমি একটু কিয়ামতের ভয়াবহতা একটু বর্ণনা করব, আর সেই দিনে এই বন্ধু ফারিস্তারা কেমন তারা বন্ধু হবে একটু আলোচনা করতে চাই। শুনতে চান তো নাকি? চান না? তাহলে আমি আবারও বলবো, এই 5 থেকে 7 মিনিট কি ম্যাক্সিমাম হয়তো 10 মিনিট সময় লাগবে। এই 10 মিনিট আবারও বলছি, পৃথিবীর সমস্ত খেয়াল বাদ দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং মনে করুন এই মুহূর্তে আমরা সেই কিয়ামতের মহা ময়দানে, ময়দানে মাহশারে আমরা সেই জায়গায় অবস্থান করছি। তাহলে ভাববেন এটা লাইভ দেখছেন আপনারা। ওই কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাহশারে কেউ কারো হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, পিতামাতা সন্তানাদির হবে না, কেউ কারো হবে না। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন তামাম আম্বিয়ায়ে কেরামরাও, তামাম নবী রাসূলেরা তারাও বলবে আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। হাঁটুটা মাটিতে গেড়ে দিয়ে হাত দুখানা উপরে তুলে দিয়ে বলবে আমার উপায় কি হবে, ইয়া নাফসি। আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবীর আগ পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরামরা বলবে আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। শুধু কেবলমাত্র উল্টা দিক থেকে একটা আওয়াজ আসবে, আমার গুনাহগার উম্মত উম্মতের উপায় কি হবে। তিনি অন্য কেউ নয় গো, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার গুনাহগার উম্মত উম্মতানির উপায় কি হবে। ওই কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাহশরে দুইটা শ্রেণী হয়ে যাবে। এবার ওয়াজ এখান থেকে ভাগ হচ্ছে দেখুন, একটা হলো যারা নাফরমান বান্দা বান্দি, আল্লাহকে যারা রব বলে মানে নাই, আর আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে, এই দুইটা ভাগে বিভক্ত করা হচ্ছে। এবার দেখুন কিয়ামতের দিন, মুসিবতের দিন দুইটা শ্রেণী দুইটা দলে বিভক্ত হবে, ঈমানওয়ালা আর ঈমান ছাড়া। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন কেমন অবস্থা হবে দেখেন।
আজকে সূর্য পৃথিবী থেকে লক্ষ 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 মাইল দূরে, সেখান থেকে সূর্যের তাপ দেয়। দুনিয়াতে এই এক সপ্তাহ আগে 45-46 ডিগ্রি সেলসিয়াস গরমে আমরা অস্থির হয়ে গেছিলাম। এসি ছাড়া ঘুমাতে পারছিলাম না, ফ্যান ছাড়া বসতে পারছিলাম না। তাহলে এই দুনিয়াতে এত লক্ষ লক্ষ মাইল দূর থেকে সূর্যের তাপে যদি এই 45-46 ডিগ্রি সেলসিয়াস আমরা সহ্য না করতে পারি, একবার ভাবেন কিয়ামতের দিন, মুসিবতের দিন সূর্য কি অত দূরে থাকবে নাকি? অতি নিকটে চলে আসবে, মাথার উপরে সূর্যের তাপ দিতে থাকবে, মাথার মগজগুলা ঘিনুগুলা টকবক টকবক করে ফুটবে, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। ওই কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাশারে ওই দুইটা শ্রেণী হয়ে যাবে। প্রথমে আমি ধরব নাফরমান বান্দা বান্দিরা, এদের করুণ পরিণতি কেমন হবে দেখেন। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন সূর্যের তাপে যদি মাথার ঘিনু মগজগুলা টকবক করে ফুটতে থাকে আর মাটিগুলা যদি পুড়ে তামা হয়ে যায়, একবার ভাবেন ওই সময় পানির পিপাসা কেমন লাগবে? কলিজা ফেটে চৌচির হয়ে যাবে। আল্লাহর আরশের নিচে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন এই নাফরমান বান্দা বান্দিরা তারা কোনো ছায়া পাবে না। কিন্তু এই মুমিন বান্দা বান্দিরা যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছিল, পৃথিবীতে যারা ঈমানটাকে সঠিকভাবে ধরে রাখতে পেরেছিল, রব বলে যারা অটল থাকতে পেরেছিল, এই মুমিন বান্দা বান্দিদের আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই কিয়ামতের দিন এই মালাইকা ফারিস্তারা হাজির হয়ে যাবে। তারা বলবে, আল্লা তাখাফু, না তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, না তোমাদের কোনো দুশ্চিন্তা করার কারণ নাই, নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের বন্ধু। চলো চলো, একটা জায়গায় ছাওয়া আছে, সেটা হলো আল্লাহর আরশের নিচে ছায়া। চলো সেই জায়গাতে ওই কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বান্দা বান্দি, 1 কোটি 2 কোটি মানুষ নয়, পৃথিবীর শুরু থেকে যত মানুষ এসেছিল, বর্তমানে যা আছে, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন সমস্ত বান্দা বান্দিরা কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন একটা জায়গায় করবেন। ওই হাসরের ময়দানে কিয়ামতের দিন কোথায় আল্লাহর আরশ আপনি কোথায় খুঁজে পাবেন?
ওই সময় বন্ধু ফারিস্তারা নাজিল হয়ে যাবে, বলবে আল্লাহ তাখাফু, না তোমাদের কোনো ভয় নাই, চলো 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 একটা জায়গায় চলো, আল্লাহর আরশের নিচে ছায়া, চলো ওই জায়গাতে গিয়ে একবার দাঁড় করিয়ে দেব, আর তোমাদের কোনো তাপ লাগবে না, গরম লাগবে না। রাস্তা ক্লিয়ার করে সিকিউরিটি বেনে গিয়ে এই বন্ধু ফারিস্তারা আল্লাহর আরশের নিচে দাঁড় করিয়ে দেবে। শুধু তাই নয়, কিয়ামতের দিন, ওই মুসিবতের দিন বান্দা বান্দিদের কলিজা ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, পানির পিপাসায় কাতর হয়ে যাবে, বান্দা বান্দিরা দিশেহারা হয়ে যাবে। ওই কিয়ামতের মহা ময়দানে, ময়দানে মাশারে যখন কোনো পানি পাবে না, ওই সময় ওই নাফরমান বান্দা বান্দিরা তারা আল্লাহর দরবারে, মাওলার দরবারে বলবে, গো আল্লাহ একটু পানি দেন, আমাদের কলিজা ফেটে গেল, চৌচির হয়ে গেল, একটু পানিরই ব্যবস্থা করে দেন। আমার রব্বে কারিম আল্লাহ ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন নিজের বুকটাকে আল্লাহ ঘুরিয়ে নেবেন।